তো আপনি তো নিয়ে যাচ্ছেন, পারমিশন নিচ্ছেন আপনি?
কেন নিয়ে যাবেন? এই রাস্তাটায় কত টনের লোড আছে গাড়ি নিয়ে যাওয়া জানেন?
দাসপুরের উত্তর গোবিন্দনগরে পলাশপাই খাল থেকে বালি মাটি তোলাকে কেন্দ্র করে উত্তেজনা। সোমবার সন্ধ্যেতে এলাকাবাসীর বিক্ষোভের মুখে পড়তে হলো ঠিকাদার ও তার শ্রমিকদের। জানা যাচ্ছে, কাজও বন্ধ করতে হয়। এলাকাবাসী পাশাপাশি স্থানীয় পঞ্চায়েত সদস্য সাথে জমি মালিকদের অভিযোগ, তাদেরকে না জানিয়ে হঠাৎ পলাশপাই খাল ও খালপাড় থেকে বালি ও মাটি তোলার কাজ চলছে। দুটি জেসিবি দিয়ে বালি কেটে পাড়ে তোলা হচ্ছে। অন্যদিকে যার মাধ্যমে এই কাজ হচ্ছিল সেই ঠিকাদার জয়চাঁদ ঘোষ জানান, খুকুরদহ গ্রাম পঞ্চায়েত এলাকায় এক কাজের বরাত তিনি পেয়েছেন। সেই কাজের জন্যই উত্তর গোবিন্দনগর এলাকায় পলাশপাই খাল থেকে এই বালি ও মাটি তোলা। তিনি এও জানান, যেহেতু সরকারি প্রাথমিকভাবে ইরিগেশন দপ্তরের অনুমতি নিয়ে এই বালি ও মাটি তোলা হচ্ছে। অন্যদিকে এই বালি ও মাটি তোলাকে কেন্দ্র করে সোমবার সন্ধ্যেতে যথেষ্ট উত্তেজনা ছড়ায়। জানা গেছে, আজ মঙ্গলবার এলাকাবাসী পাশাপাশি স্থানীয় পঞ্চায়েত সদস্য যাচ্ছেন প্রশাসনে। ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্ট, আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
নমস্কার, আমি উত্তর গোবিন্দনগরের একজন সাধারণ নাগরিক। আমার বক্তব্য এই যে আমাদের উত্তর গোবিন্দনগর গ্রামের শিব মন্দির সংলগ্ন যে পলাশপাই খাল বয়ে চলে গেছে, সেখানে নদীবক্ষ থেকে খুকুরদা গ্রাম পঞ্চায়েত একজন কন্ডাক্টর সে বেআইনিভাবে বালি তুলছে এবং তার কাছে কোনো রকম কোনো তথ্য নেই এবং আমাদের উপর মহলে থেকে জানা হয়েছে তার কাছে কোনো রকম কোনো ডকুমেন্টস নেই, তা সত্ত্বেও সে বালি তুলছে। এবং আমাদের বক্তব্য যে আমরা এখানে যে বসবাস করি, আমাদের সামনেই বর্ষাকাল আসছে, বর্ষাকালের এই নদী বক্ষ থেকে মাটি তুলে নেওয়ার জন্য আমাদের নদী বাঁধ, আমাদের যে নদীর যে বাঁধ, সেই বাঁধের সংরক্ষণ নিয়ে আমাদের একটু ভীতি সন্ত্রস্ত আছি। তাই মাননীয় সুমনবাবুর কাছে, আমাদের এসডিও সাহেব সুমনবাবুর কাছে রিকোয়েস্ট, তিনি যেন এই ব্যাপারটা একটু খতিয়ে দেখেন এবং অতি শীঘ্রই এই যে বালি তোলার কাজটা চলছে, উনি আইনগতভাবে প্রশাসনের মাধ্যমে যেন এই বালি তোলার কাজটা বন্ধ থাকে, তাহলে আমরা উত্তর গোবিন্দনগরের যে সাধারণ নাগরিক রয়েছি তা আমরা খুবই উপকৃত হব এবং খুবই আনন্দিত থাকব। এবং সুমনবাবুর কাছে এটাই আমাদের আবেদন।
আপনার নাম?
আমার নাম অঙ্কুর ভূঁইয়া, আমি উত্তর গোবিন্দনগরের একজন সাধারণ নাগরিক।
সবই রেকর্ডভুক্ত জায়গা তো আমাদের। আমার তো বলা, ও হাজরাকে যখন বলতে পারে, হাজরার পাশে কে আছে উনি জানবে না? হাজরার পাশে কে আছে ওনাকে জানতে হতো।
পাশের জমিকে পয়সা দিচ্ছে, বলো, পাশের জমিকে পয়সা দিচ্ছে।
পাশের জমিকে জানাতে হবে না? হাজরাকে তাকে টাকা দিয়েছো তুমি, তার পাশের জমি টাকা নেবে না কি নেবে তার সঙ্গে কথা বলতে হতো আমার।
তার কন্ট্রাক্টর নিজে মুখে বলেছে 5000 টাকা দিয়েছে।
কিন্তু এটা দেখা যাচ্ছে আপনার যে জায়গাটা অনেকটা জায়গা আপনার ধসে গেছে, তো আপনি এই মুহূর্তে কি করবেন?
কি করবো এখন?
কাজ কি চালু থাকবে না কাজ বন্ধ?
না, কাজ বন্ধ রাখুন, ওনারা আসুক, গাড়ি কাল থেকে ঢুকাবেন এখানে কোনো গাড়ি।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ সামন্ত।
বাড়ি?
বাড়ি গৌরাতি।
জানার চেষ্টা করা হয়েছিল, তো সেখান থেকে পাওয়া গেছে খবর অনুযায়ী জয়চাঁদ ঘোষ তিনি একটা টেন্ডার পেয়েছেন খুকুরদা মৌজাতে। তো তিনি সেই লেটারটা দেখিয়েছেন, কিন্তু এখান থেকে যে বালি তোলা হবে সেই বিষয়ে কিন্তু কোনো তিনি কাগজপত্র দেখাতে পারেননি।
তো আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে উত্তর গোবিন্দনগর গ্রাম প্রধান, গ্রাম যে সদস্য রয়েছে ওনার থ্রু আগামীকাল আমরা আমাদের প্রধান এবং ইরিগেশন দপ্তর প্লাস বিএলআরকে নোটিশ করছি। এবং এই বিষয়ে প্রধানকে জানানো হয়েছিল, শ্রী গোপাল রায়কে। উনি ফোন করে বলেছিলেন যে ওদের কাছে কোনো অথেন্টিক ডকুমেন্ট আছে কি না। তো ওনারা কিন্তু এখনও পর্যন্ত আমাদের দেখাতে পারেননি।
কিন্তু সামনেই বর্ষা আসছে, এখানে নদী বাঁধের অবস্থা তো করুণ অবস্থা হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে।
নদী বাঁধের সে তো ঠিক আছে, এখন সরকারি যে কাজ হয় সেখানে তো আমাদের বাধা দেওয়ার নেই, কিন্তু এটা যে তোলা হচ্ছে এখান থেকে, এখনকার আছে যে বিএলআর অফিস থেকে পারমিশন চাই, সে পারমিশন অনুযায়ী তোলে, আমাদের আপত্তি কিছু করার নেই, সেটা প্রশাসন বুঝবে। কিন্তু দেখা যাচ্ছে এখানে তাদের কাছে সেরকম কোনো ডকুমেন্ট নেই, কারণ এখন আইন আছে যেটা জানি, যতদূর জানি আমি, যে বালি তুলতে গেলে সেখান থেকে বিএলআর থেকে পারমিশন করাতে হয়, কাটাতে হয় সেখান থেকে, কত সেফটি বালি তুলবে, কত এ তুলবে, সেটা কিন্তু এদের কাছে নেই, এনারা কিন্তু দেখাতেও পারেননি। এটাই আমাদের অবজেকশন।
আপনার নাম?
আমার নাম নিতাইচন্দ্র মাইতি, গ্রাম উত্তর গোবিন্দনগর।
ওটা কোন জায়গাটা ওইটা?
পুকুরদা।
আমাদের দু জায়গায়
একবার দেখে নিই, দাঁড়ান, সরি।
আরে আপনি মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ করে দিচ্ছে।
এইটা তো কন্ট্রাক্টর যেটা আছে, মানে কাগজপত্র যেটা আছে না, ওটা কোথাকার? মানে এখানে যে মাটি তুলছেন এখানকার কাগজ, না ওটা হচ্ছে যে যেখানে মাটি পড়ছে সেখানকার কাগজ?
এটা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে যে ওয়ার্ক অর্ডার দিয়েছে কাজের, তাদের যে কাজ হচ্ছে সেই কাজের এগেনস্টটা কাগজ এটা ওয়ার্ক অর্ডার।
হ্যাঁ, সেটা কাজের কাগজ, কিন্তু এখান থেকে যে বালিটা উঠছে তার কাগজটা কোথায়?
হ্যাঁ, এখান থেকে আমাদের রয়্যালটি ডিপার্টমেন্ট থেকে কেটে নেয়, বিএলআর সঙ্গে আমাদের সাহেবের কথা হয়েছে,
হ্যাঁ, তার তো একটা কাগজ থাকবে যে এখান থেকে যে পারমিশন।
সেটা আমাদের এই সাহেবের কাছে আছে।
এসডিও সাহেবের কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, ইরিগেশন ইরিগেশন হ্যাঁ
ইরিগেশনের এসডিও।
ইরিগেশন দপ্তরের যে এসডিও তার কাছে কাগজ আছে।
হ্যাঁ হ্যাঁ, সে বলেছে আপনি কাটুন, যদি কোনো অসুবিধা আমি আমার ডিপার্টমেন্টের কাজ, আমি আমার নদী দিয়ে কাটতেছি।
আপনার মানে আপনার
হুম,
ওনার নাম জানেন ওনার?
আমার নামটা আমি ঠিক জানি না, নিশ্চয়ই।
আপনি এখানটা এই কাজে কন্ট্রাক্টর, তাই তো? আপনার নাম?
জয়চাঁদ।
বাড়ি?
বাড়ি কৃষ্ণ।
তার মানে এখান থেকে যে মাটি তুলছেন এটার কোনো প্রুফ নেই, মানে ইরিগেশন দপ্তর বলছে আপনারা সেখানে কাজের জন্য এখান থেকে কাজ মানে বালি তুলতে পারেন, কোনো প্রবলেম হলে।
বালি তুলিনি, মাটি।
এটা তো বালি উঠছে নদী থেকে, নদী থেকে কেটে মাটিটা উঠছে তো।
হ্যাঁ, বালি তুলিনি আমরা, বালি আমরা তুলিনি।
বালি মাটি মিক্স।
হ্যাঁ, এটা তো নদী থেকেই তো উঠছে, মাটি হোক বালি হোক এটা নদী থেকেই উঠছে।
হ্যাঁ হ্যাঁ, মাটি তুলি না, মাটি।
মানে এখান থেকে মাটি তুলতে পারেন, সেটা হচ্ছে যে ইরিগেশন দপ্তর বুঝে নেবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝে, হ্যাঁ বলেছি।
মানে এর জন্য আপনাদের কোনো কাগজপত্র এই মুহূর্তে দেয়নি ইরিগেশন দপ্তর।
না না, হ্যাঁ বলছে এই ওয়ার্ক অর্ডারটা দিবে, আমরা আমাদের এই করবো যদি কোনো অসুবিধা হয়।
আর তাও যে কাগজটা আছে তাও আপনাদের মানে ফোনের মাধ্যমে পিডিএফ আছে, অরিজিনাল কোনো কাগজ।
না না, আমাদের বাড়িতে আছে, সে কালকে বললে কালকে দেখিয়ে দেবো।
কালকে দিয়ে দিতে পারে আমাদের বাড়িতে, অরিজিনাল কপি কি আমরা নিয়ে ঘুরবো?
কিন্তু আপনারা তো কাজ করছেন এখানে, আপনারা যখন যা কাজ করছেন এখানকার যে স্থানীয় বাসিন্দা বা স্থানীয় পঞ্চায়েতে যে এলাকার যে যিনি আছে ওনার দিকে কেউ যদি জানতে চায় যে তাদের এলাকা থেকে মাটি উঠছে, যে প্রুফ।
সে তো অফিস, সে তো অফিস, সে তো অফিসে যেয়ে কথা বলবে।
অফিস তারা বলছে, আমরা তাদেরকে বলছি পঞ্চায়েত, তারা বলছে কথা বলবে।
বললে অফিসারকে ডাকা হবে।
তো কাল।